একটি চুমু।
একটি চুমু। ইমরান সিদ্দিকী রুবেল। একটি চুমু আমার কাছে কোটি টাকা দামি। মায়ের দেওয়া গালমন্দ সব ভুলিতাম আমি। দু গালেতে চুমু দিত বড় আদর করে, দোলনায় আমায় ঘুম পাড়াতো ঘুম পাড়ানি সুরে। একটি চুমু কত দামি ভাবতে লাগে অবাক। মায়ের হাতের পাখার হাওয়ায় নিতাম কত সোহাগ। কখনো মা রাগ করেনি আমার আঘাতে, উল্টো আমায় রাগ ভাঙাতো গরম দুধের হাতে। আঘাত পেলে অসুখ হলে কাঁদত আমার মা, খোকা যেন ভালো থাকে করত কামনা। মায়ের কথা মনে হলে বুঝতে পারি আমি, আমার মায়ের একটি চুমু কত টাকা দামি। ঈদের দিনে প্রথম সেমাই দিত মুখে তুলে, রঙিন জামায় সাজিয়ে আমায় টেনে নিত কোলে। বর্ণমালা শিখাতো মা গানের সুরে সুরে, এত ভালোবাসেনি কেউ জগৎ সংসারে। মায়ের হাসি মায়ের চুমু দামে যায় না কেনা, মায়ের দেওয়া আদর সোহাগ হয় না তুলনা। মা যেন মোর সাত রাজার ধন, বেহেস্তেরই চাবি। মায়ের আদর ভালোবাসায় শিখত এই কবি। মাগো, তুমি কোথায় আছো ভাবছি বসে আজ, তোমার দেওয়া একটি চুমু আমার মাথার তাজ। ত্রিভুবনে তোমার সাথে নেই তো তুলনা, যেথায় থাকো মাগো তুমি আমায় ভুলো না।